এই যে ঘাসগুলো আমরা দেখতে পাচ্ছি, এই ঘাসগুলো কিন্তু এক ধরনের সাক্ষী। মামলার যেমন সাক্ষী লাগে, এই ঘাসগুলো তেমন সাক্ষী। সিটি কর্পোরেশন যদি এই জায়গায় সত্যিকার অর্থে ওইভাবে সুন্দর করে পরিষ্কার করতো, তাহলে এই ঘাসগুলো এখানে জন্মাতো না। কারণ রাস্তার এই সাইডটা নিচু করা আছে, আপনার দেখা যাচ্ছে, চ্যানেলগুলো দেখা যাচ্ছে, অর্থাৎ ঢালাইয়ের পরেই কিন্তু গর্ত আছে। হ্যাঁ, কিন্তু এখানে ঠিকমতো পরিষ্কার না করার কারণে দেখেন এই যে ময়লা, ভয়ঙ্কর ময়লা। এই ময়লাগুলো সবচেয়ে মারাত্মক আকার ধারণ করে যখন মানে আপনার বাতাস হয়, বাতাসের সময় এই এই ময়লাগুলো পাউডার আকারে উড়তে থাকে, ফলে জনস্বাস্থ্য মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়। আপনারা যদি লালবাগ, আজিমপুর, জেএন শাহ রোড, আমলিগোলা, তারপরে আপনার কামরাঙ্গীরচর, খোলামোড়া, ঝাউলাহাটি, এই সমস্ত এলাকায় খোঁজ নেন, তাহলে দেখবেন যে প্রতি ঘরে ঘরে মানুষ অসুস্থ, বৃদ্ধ থেকে শিশু প্রত্যেকটা মানুষ কোনো কোনোভাবে অসুস্থ। সুস্থ লোকের অভাব মানে এখানে বড়ই অভাব আর কি। দেখেন নারকীয় দৃশ্য, এটা কিন্তু আমাদের পাপের প্রায়শ্চিত্ত, আমাদের কর্মের ফল। শুধু এইখানেই শেষ না, ডাইন দিকেও রাস্তাগুলো হ্যাঁ সব বন্ধ। এখানে যে ময়লাগুলো ফালানো হয়েছে সেগুলো গাড়ির চাকায় পিষ্ট হয়ে আপনার এই যে কি বলে প্যাক বলে, প্যাক আমরা বলি কাদা, বইয়ের ভাষায় কাদা আছে, আমরাও কাদা বলি। এই দেখেন, এই যে এখানে এভাবে গাড়ি রাখার কোনো রাইট নাই, গাড়ি রাখছে এবং এখানে কাদা তো দেখতে পাচ্ছেন। হ্যাঁ, মানে যেদিকে তাকাবেন খালি অনিয়ম আর দুর্নীতি। হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ এই পানিগুলো খুব সহজেই নদীতে নামাই দেওয়া যায়। এই গাড়িগুলো রাখাটা অন্যায়ভাবে রাখা হয়েছে, কারণ এটা রাস্তার জায়গা, এইভাবে রাখার কোনো রাইট নাই। দেখেন এই প্রত্যেকটা গাড়ি অন্যায়ভাবে রাখা হয়েছে। হুম, এখন রাস্তা ফাঁকা, কিন্তু এখানে প্রচণ্ড জ্যাম থাকে বিভিন্ন সময়, বেশিরভাগ সময়। এটা কিন্তু আমাদের কর্মফল। আমরা যদি রাস্তায় যদি ময়লা না ফেলতাম তাহলে সেই ময়লাগুলো পেস্ট হয়ে এভাবে কাদার সৃষ্টি হতো না। এখানে কিন্তু ডেঙ্গু, ডেঙ্গু এখানে কিন্তু ডেঙ্গু মশা ডিম পড়ে, এখানে ডেঙ্গুর সৃষ্টি হয় দেখেন। এজন্য আমরা দায়ী না, দায়ী আছে সিটি কর্পোরেশন। কারণ সিটি কর্পোরেশনের এই যে গর্ত, এখান থেকে পানি নামার কথা, এই গর্ত থেকে পানি নামার কথা। দেখেন এই যে এই যে এই যে গর্ত দেখা যাচ্ছে, এখানে পানি নদীতে নামার কথা, কিন্তু এই গর্তটার মুখটা বন্ধ। এভাবে শত শত গর্ত করা আছে।
এই যে আপনারা যে দেওয়ালটা দেখতে পাচ্ছেন, এই দেওয়ালের পাশ দিয়ে কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, সেই দেওয়ালের যে গর্তগুলো বন্ধ। সামান্য মানে পরিচ্ছন্ন কর্মীদেরকে শুধু নির্দেশ দিলেই তারা এটা করে ফেলতে পারতো, কিন্তু এটা যারা ঊর্ধ্বতন যারা আছে তাদের গাফিলতির কারণে এই লক্ষ লক্ষ মানুষের আর ভোগান্তির শিকার হতে হচ্ছে। দেখেন, হুম দেখেন যে হোলগুলো মানে যে গর্তগুলো করা আছে সেইগুলো যদি পরিষ্কার থাকতো তাহলে আর এরম করুণ পরিণতি মানুষের হতো না। এই এই যে দেখেন, এই যে এই যে এই যে গর্তগুলো, এখান থেকে গর্ত আছে যাতে পানিটা বাইরে নদীতে নেমে যায়। দেখেন এগুলো কিন্তু কাদা না, এগুলো সমস্ত বিভিন্ন কলকারখানার যে বজ্র সেইগুলো এখানে ফেলানো হয়েছে। দেখেন এগুলো কিন্তু বিষাক্ত এবং ক্ষতিকর। শুধু কলকারখানার বজ্র না, এখানে আপনার হাসপাতালের যে পরিত্যক্ত যে ই আছে, ক্ষতিকর যে উপাদানগুলো আছে, যেমন সিরিঞ্জ, তারপরে আপনার স্যালাইনের যে পাইপ, তারপরে রক্ত টানা যে সমস্ত হ্যাঁ অ্যাম্পল ট্যাম্পল, সেগুলোও কিন্তু এখানে ফেলানো হয়। এটা আমি অন্য ভিডিওতে দেখাইছি এর আগে। এ হলো আমাদের বাস্তব চিত্র। দেখেন
The Bluetooth device is ready to pair.
দেখেন অবস্থা, এখানে পানি,
The Bluetooth device is connected successfully.
এই এই পানি কিন্তু এই মহামূল্যবান রাস্তাটা ধ্বংস করে দেবে। এখানে আপনার দেওয়ালের পাশে মূলত পানি, এখানে নোংরা পানি আর ময়লা তো আছে, এখান থেকে চলাচলের কোনো পরিবেশ নাই, যথেষ্ট জায়গা। এটা কিন্তু মহামূল্যবান, কারণ হ্যাঁ লক্ষ লক্ষ মানুষ এখান থেকে প্রতিনিয়ত চলতে থাকে আর কি, চব্বিশ ঘন্টায় প্রায় গাড়ি চলে। এটা অন্ধকারে তো দেখানো সম্ভব হচ্ছে না আর কি। রাস্তার ডাইন পাশের অবস্থা একই, এখানেও সরকারি যে জায়গাগুলো সেগুলো অবৈধভাবে এই ময়লা দিয়ে আটকায় রাখা হয়েছে।
রাস্তা ধ্বংসের প্রধান কারণ হচ্ছে পানি। কারণ এই পানিগুলো আপনার যে প্লাস্টার, যেটা এই প্লাস্টারের নিচের লেয়ারে ঢুকে যায়, অর্থাৎ মাঝখানে তো ঢুকতে পারে না, রাস্তার সাইড দিয়ে ঢুকে যায়। ঢুকে যাওয়ার ফলে রাস্তার নিচের স্তরটা যখন নরম করে দেয়, তখন ভারী যান যখন যায়, এরকম ছোটো হালকা যান গেলে ক্ষতি হয় না, ভারী যান যখন যায় তখন ওই জায়গাটা আস্তে আস্তে বসে যায়, বসে গিয়ে ওখানে ভাঙনের সৃষ্টি হয়। এগুলো সমস্ত নোংরা ময়লা এবং বিভিন্ন কলকারখানার পরিত্যক্ত বর্জ্য আর কি। রাজধানী যদি এরকম দূষণে আর দখলে যদি সয়লাব থাকে তাহলে তো বলার আর কিছু নাই। চারিদিকে এক অবস্থা। দেখেন এই যে রাস্তার পরে বেঞ্চ বসে <laughs> ব্যবসা করতেছে। হ্যাঁ, যে দেশে শিক্ষিত লোকেরা চাকরি পায় না সেখানে বেশ এরা আরামে আছে। হ্যাঁ,
ফার্মেসি থেকে কিনা খাইবেন, ইউনানি ফার্মেসি থেকে।
এই দেখেন, এই যে এই যে ভণ্ডামি,
টাকার একটা পাতার দাম কয় টাকা নেবে? এর একটা পাতার দাম নেবে তিনশো টাকা।
ধোঁকাবাজি কিন্তু এগুলো। হ্যাঁ,
ম্যানুফ্যাকচারিং লাইসেন্স, ডিএন নাম্বার, উৎপাদন তারিখ, সব দেখা বইনা বুঝা।
রাস্তার পর ভ্যান রেখে দিয়েছে দেখেন। এখানে ময়লার পাহাড়, এদিকে ভালো করে লক্ষ্য করে দেখেন ময়লার পাহাড়। এগুলো এখন ভালো আছে, এখন সাইলেন্ট আছে, কারণ এখন তো বৃষ্টি নামছে, যে বৃষ্টি পানি সাইলেন্ট আছে। কিন্তু এখানে যখন আপনার বাতাস প্রবাহিত হবে তখন কিন্তু এটার করুণ অবস্থা হবে, তখন ময়লায় নাক মুখ বন্ধ হয়ে যাবে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসবে। হ্যাঁ, আর এমনি তো অসুস্থ হবেই। আর এরা তো অসহায়, যারা মনে করেন যে যারা যে গাড়ি চালায় বা এখানে যারা সাধারণ লেবার যারা আছে, এদের কিছু বলার নাই, এরা প্রতিবাদ করার ভাষা এদের নাই। কারণ গাবতলী টু বাবুবাজার এখান থেকে পুলিশরে আট জায়গায় চাঁদা দিতে হয়, কিন্তু এরা কিছুই করতে পারে না, কারণ এরা তো অসহায়। কিছু বললে পরে ওদেরকে অ্যারেস্ট করে নিয়ে যাবে অথবা এদের গাড়িগুলোকে ধরে থানায় নিয়ে যাবে, কিছুই করতে পারবে না। এ সমস্ত ব্যাপারে আমাদের যারা সরকার বাহাদুরে যারা আছে তাদেরকে নজর দেওয়া উচিত, কারণ এটা একটা জাতির বৃহত্তম স্বার্থ জড়িত। এ দেখেন, এই যে এখানে রাস্তা দখল করে এই যে অন্যায়ভাবে এগুলো কাজগুলো করতেছে। এখন যেহেতু রাস্তা ফাঁকা, এই কারণে কিন্তু প্রচণ্ড ভিড় হয় এখানে, জ্যামের সৃষ্টি হয়, কারণ রাস্তা খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। দেখেন, হুম, আর এই যে দোকান, অবৈধ যে দোকান, এটার ফলে মাত্র দুইটা শ্রেণী লাভবান হয়। একটা হচ্ছে পুলিশ, আর একটা হচ্ছে আপনার স্থানীয় প্রশাসনের লোকজন আছে। দুই শ্রেণী লাভবান হয় আর লক্ষ লক্ষ লোকের ক্ষতি হয়। এখানে পুলিশরা যেহেতু সরকারি চাকরি করে তাদের তো সম্মান আছে, তাই না? তো তাদের প্যাস্টিজ যাতে নষ্ট না হয় জন্য এখানে লাইনম্যান সেট করা আছে, লাইনম্যানেরা এখান থেকে চাঁদা তোলে। হুম, আপনি খোঁজ নিয়ে দেখেন এখানে লাইনম্যানের চাঁদা থাকে, তাই না? এ সমস্ত বিষয় নিয়ে আমাদের একটু চিন্তা ভাবনা করা উচিত।